নমস্কার প্রিয় দর্শকগণ, unicastrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আগামীকাল শুক্রবার দৈনিক রাশিফলে পাঁচটি রাশি হতে চলেছে কোটিপতি। সেই পাঁচটি রাশি কোন কোন রাশি তা আমি আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তা জানার জন্য ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকেন এবং আরও অপরকেও সুযোগ করে দিতে পারেন। আগামীকাল শুক্রবার শুক্লপক্ষের দশমী তিথি রয়েছে এবং পূর্বাষাঢ়া নক্ষত্র রয়েছে, চন্দ্র রয়েছে ধনু রাশিতে। আপনাদের জন্য যে রাহুকাল সময়টি থাকছে সকালবেলা দশটা তিরিশ মিনিট থেকে শুরু করে বেলা বারোটা পর্যন্ত রাহুকাল রয়েছে। এই সময়টিতে কোনো শুভ কাজ, শুভ অনুষ্ঠান কোনো মতেই করবেন না। এবার জানবো দৈনিক রাশিফলে বারোটি রাশির ক্ষেত্রে কেমন যেতে চলেছে এবং অন্তিমে জানবো কোন সেই পাঁচটি রাশি যারা কোটিপতি হতে চলেছে। মেষ রাশি, মেষ রাশির ক্ষেত্রে বলবো আগামীকাল দিনটিতে আকস্মিক অর্থপ্রাপ্তির জায়গা থাকছে আপনাদের। সন্তানের ভালোবাসা আপনারা পেতে চলেছেন, সন্তানকে নিয়ে চিন্তা, মানসিক টেনশন দূর হতে চলেছে। শরীর স্বাস্থ্যের দিক থেকে আপনারা ভালো থাকতে চলেছেন। তারপরের রাশি সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে বলবো আগামীকাল দিনটিতে বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য আপনাদের অবশ্যই শরীর স্বাস্থ্যের দিকে একটু হলেও আপনারা লক্ষ্য দিন, লক্ষ্য রাখুন। মানসিক চিন্তা আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। আগামীকাল দিনটিতে যে কোনো কাজ তাড়াহুড়োভাবে করবেন না, তাতে আপনাদেরই ক্ষতি হতে পারে। মিথুন রাশি, মিথুন রাশির ক্ষেত্রে বলবো আগামীকাল দিনটিতে আপনাদের ছোটো মোটো যাত্রার একটি যোগ রয়েছে। দূরবর্তী যাত্রা বা কোথাও যাত্রা আপনাদের হতে চলেছে। আগামীকাল দিনটিতে আপনারা কর্মজীবনে বা পার্সোনাল লাইফে আপনারা একটু হলেও ব্যস্ততা থাকতে চলেছেন। অর্থপ্রাপ্তির গাঢ় প্রবল যোগ। কর্কট রাশি, কর্কট রাশির ক্ষেত্রে বলবো আগামীকাল দিনটিতে আটকে থাকা কাজ সম্পন্ন হবে। দীর্ঘদিন ধরে যে কাজগুলো আটকে ছিল সে কাজগুলো সম্পন্ন হতে চলেছে। কেরিয়ারের ক্ষেত্রে পরিবর্তন ঘটতে চলেছে এবং আপনাদের অর্থপ্রাপ্তির, ধনপ্রাপ্তির একটি যোগ দেখা যাচ্ছে আগামীকাল দিনটিতে। তারপরের রাশি সেটি মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে বলবো পারিবারিক সমস্যা কমতে চলেছে, সম্পত্তির লাভের একটি যোগ রয়েছে, মন মানসিকতা আপনাদের কিন্তু প্রফুল্ল থাকতে চলেছে। তারপরের রাশি সেটি হলো আপনার কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আগামীকাল শুক্রবার আপনাদের জন্য শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই লক্ষ্য রাখুন। অফিসে কোনো সমস্যা হতে পারে, ঝামেলা হতে পারে, তাই নজর দিন এবং পারিবারিক সমস্যাও কিন্তু আপনাদের থাকতে পারে।
যারা নতুন রয়েছেন তাদের কাছে ছোট্ট একটি অনুরোধ করব, অবশ্যই unic astrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ইউনিক পরিবার হিসেবে অংশগ্রহণ হয়ে থাকুন। পাশে থাকা বেল আইকনটি অল করুন এবং যারা আমার সাথে অনলাইন কনসালটেন্সি করতে ইচ্ছুক রয়েছেন, অর্থাৎ জটক বিচার করতে চান, কুষ্টি বিচার করতে চান, হস্তরেখা বিচার করতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine four seven five six three zero double three four. এটি বুকিং নাম্বার। বুকিং করার পর আপনারা আমার সাথে কথা বলার সুযোগ পাবেন। এই দৈনিক অর্থপ্রাপ্তি বা দৈনিক কোটিপতির এই যে খেলা, মেন সূত্র হলো লটারি। সেই লটারিতে আগামীকাল দিনটিতে পাঁচটি রাশি কোটিপতি হবে। আমি ছয়টি রাশির দৈনিক রাশিফল জানিয়েছি, বাকি ছয়টি রাশির দৈনিক রাশিফল জানাবো। তার আগে বলবো, যাদের জন্মছকে রাহু খারাপ অবস্থায় রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু কোনো মতেই প্রাপ্তি ঘটবে না। তাই আপনি দীর্ঘদিন যাবৎ চেষ্টা চালিয়ে যাচ্ছেন, কোনো মতেই আপনার প্রাপ্তি ঘটছে না। প্রাপ্তি ঘটলেও হয়তো এক দুই নাম্বারের জন্য মিস খেয়ে যাচ্ছে, হয়তো অল্প মাপের বা অল্প অ্যামাউন্টের প্রাপ্তি ঘটছে, তাদের ক্ষেত্রে বলবো ইমিডিয়েট আপনারা রাহু রক্ষা কবচটি ধারণ করুন। এই রাহু রক্ষা কবচ যখন আপনি ধারণ করবেন, দেখবেন যে সমস্ত দিক থেকে আপনার ভাগ্য, বন্ধ ভাগ্যের তালার চাবি কিন্তু আপনার হাতে চলে আসবে। তখন চারিদিক থেকে আপনার কিন্তু অর্থপ্রাপ্তির রাস্তা খুলে যাবে এবং চারিদিক থেকে আপনার অর্থপ্রাপ্তি ঘটবে। তারপরে যে রাশির কথা জানাবো, তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো বিবাহের যোগ আসতে পারে, অর্থপ্রাপ্তির একটি গাঢ় প্রবল যোগ রয়েছে, শরীর স্বাস্থ্য খুবই ভালো হতে চলেছে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির ক্ষেত্রে বলবো মানসিক দিক থেকে আপনারা কিন্তু রিলিফ পেতে চলেছেন, অর্থাৎ টেনশন মুক্ত থাকতে চলেছেন। ব্যবসা ক্ষেত্রে সফলতা, সাকসেস পেতে চলেছেন আপনারা। পরিবারে কোনো শুভ কাজ বা মঙ্গল কোনো কাজ হতে চলেছে। ধনুরাশি, ধনুরাশির ক্ষেত্রে বলবো আগামীকাল শুক্রবার আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে শুভ পরিবর্তন আসতে চলেছে। নতুন কোনো শুভ সূচনা প্রাপ্তি, মানে সুখবর বা সুসংবাদ আপনাদের প্রাপ্তি ঘটতে পারে। সন্তানের দিক থেকে ভালো রেজাল্ট আপনারা পেতে চলেছে। মকর রাশি, মকর রাশির ক্ষেত্রে বলবো পারিবারিক মানে ঝগড়া, ঝামেলা বা বাদ বিবাদ আপনাদেরকে কিন্তু এড়িয়ে চলতে হবে, সেদিকে লক্ষ্য রাখতে হবে। গাড়ি চালাবেন অবশ্যই আস্তে, কারণ আগামীকাল দিনটিতে ছোটো মোটো অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে। শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই লক্ষ্য রাখুন। কুম্ভ রাশি, কুম্ভ রাশির ক্ষেত্রে বলবো অর্থনৈতিক দিক থেকে আপনারা কিন্তু মহাশক্তিশালী হয়ে উঠতে চলেছেন। আকস্মিক অর্থপ্রাপ্তির জায়গা থাকছে। আপনাদের ছোট যাত্রার একটি যোগ রয়েছে। অনেক সমস্যা আপনারা নিজের কাঁধে থেকে কিন্তু ছাড়বেন না।
মানে কি হবে, আপনি হয়তো নিজের সমস্যা নিয়ে আপনি জর্জরিত রয়েছেন, আবার কি করছেন, অন্যের সমস্যাকেও আপনি কিন্তু নিজের কাঁধে নিয়ে বসে আছেন। তাই সেই দিকে অবশ্যই লক্ষ্য রাখুন। নিজের সমস্যা নিয়ে মানুষ নিজেই কিন্তু ব্যস্ত, তাই লোকের সমস্যায় না দেখলেও কিন্তু নয়। তারপরে রাশি সেটি হলো আপনার মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে বলবো আপনাদের ধনপ্রাপ্তির যোগ রয়েছে, বাড়িতে কোনো সুসংবাদ বা সুখবর আসতে চলেছে, পুরাতন কোনো সমস্যা বা রোগ বলুন, ব্যাধি বলুন বা পারিবারিক কোনো সমস্যা বলুন, সেই সকল প্রকার সমস্যা কিন্তু সমাপ্ত হতে চলেছে। এবার জানবো আগামীকাল শুক্রবার দৈনিক রাশিফলে যে পাঁচটি রাশি হতে চলেছে কোটিপতি, সেই পাঁচটি রাশির মধ্যে নাম্বার ওয়ান রাশি সেটি হলো মেষ রাশি, তুলা রাশি, মীন রাশি, কুম্ভ রাশি এবং সিংহ রাশি। এই পাঁচটি রাশির আগামীকাল দিনটিতে কোটিপতি হওয়ার একটি সুবর্ণ সুযোগ রয়েছে। এবার জানবো আগামীকাল দিনটিতে আমি আরও একটি নতুন আপডেট নিয়ে এসেছি আপনাদের জন্য। শুধুমাত্র পাঁচটি নামের ব্যক্তিও কিন্তু কোটিপতি হতে চলেছে। সেই পাঁচটি নামের মধ্যে নাম্বার ওয়ান আর, দ্বিতীয় পি, তারপরের রাশি এস, I, K এবং বি। এই নামের অক্ষরের ব্যক্তিগুলির আগামীকাল দিনটিতে লটারি প্রাপ্তি, আকস্মিক প্রাপ্তি, বিগ অ্যামাউন্টের কোথাও না কোথাও থেকে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। পাঁচটি রাশি এবং পাঁচটি নামের ব্যক্তি নিশ্চিত কোটিপতি হতে চলেছে। ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করুন এবং কমেন্ট করুন জয় মাতা ধনলক্ষ্মী দেবীর জয়, জয় মাতা ধনলক্ষ্মী দেবীর জয়, জয় মাতা ধনলক্ষ্মী দেবীর জয়। নমস্কার, ধন্যবাদ।